বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যাতে এই ভিডিওগুলো কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম ড্যাশ দাশগুপ্ত। উনি নাম জানাননি, আপনারা যখন যোগাযোগ করে নেবেন তখন আপনারা নাম ঠিকানা সব কিছু উনি জানাবেন আর আপনারাও জেনে নেবেন। আর caste general caste, DOB date of birth, ওনার জন্ম তারিখ হচ্ছে 3/11/1989। Blood group O positive. Height উচ্চতা 5 ফুট 6 ইঞ্চ। ওয়েট ওজন 60 কেজি। এডুকেশান শিক্ষা, জুওলজিতে তিনি এমএসসি করেছেন, তারপরে তিনি বিএডও করেছেন। অকুপেশান পেশা, নিট অ্যান্ড মেডিকেল এন্ট্রান্সের তিনি টিচার। পাত্রের নিজস্ব ইনস্টিটিউট আছে। ইনকাম, এনার প্রতি মাসে 45 থেকে 50 হাজার টাকা ইনকাম হয়। টাইম অফ বার্থ, জন্মের সময় ভোর 4:30-এ। রাশি ধনু রাশি। রিলিজিয়ান ধর্ম হিন্দু ধর্ম। কমপ্লেকশান গায়ের রং ফর্সা। ফ্যামিলি ডিটেলস, ফ্যামিলি মেম্বার্স, তো পরিবারের সদস্যগণ, পাত্রের বাবা মা রয়েছেন, পাত্রের এক বোন আছে এবং তার বিয়ে হয়ে গেছে। আর পাত্রের বাবা প্রাইভেট জব করেন এবং পাত্রের মা গৃহকর্ত্রী, ঘর দেখাশোনা করেন। ব্রাইড নিডের, ইনার যেমন পাত্রী চাই তা হলো এক ভদ্র নম্র সুন্দরী পাত্রী চাই। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর। আর তোমরা যদি এই পাত্রটিকে পছন্দ করো তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এতে তোমরা যোগাযোগ করে নেবে। তোমাদের বায়োডাটা বা ছবি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে। ফোন করবেন না, কারণ উনি সবসময় ব্যস্ত থাকেন। তো বন্ধুরা, তাহলে আর দেরি কেন? যদি পছন্দ হয়ে থাকে তাহলে তাড়াতাড়ি যোগাযোগ করে নিজেরা নিজেদের বিয়েটা ঠিকঠাক করে নাও।